আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য স্বাগতম। তো হঠাৎ হচ্ছে সকালে মা ঘুম থেকে উঠিয়ে বলল যে আমাদের নানু বাসায় যেতে হবে, একটা দরকার ছিল। আবার ওই দিন হচ্ছে একটা বিয়ের দাওয়াতও ছিল। তো এইখানে হচ্ছে আমি ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, তারপর জানলা তারপর পর্দা ভালো করে দিয়ে আমি এখন হচ্ছে গাড়িতে উঠে বসবো, কারণ আমাদের গাড়ি চলে আসছে। আর আমি এক মিররের উপরে হচ্ছে একটা ওড়নাও দিয়েছি, এতে করে হচ্ছে কম ময়লা পড়বে। তো আমরা হচ্ছে মেনলি সিএনজি দিয়েই যাই, কারণ আমাদের যেতে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 1.5 ঘন্টা সময় লাগে যেতে। আর এইখানে হচ্ছে একটা রাস্তার পাশে দোকান ছিল, গাড়িটা ওইখানে থামিয়েছিল। তো ড্রাইভার আঙ্কেল হচ্ছে আমাদের কলা কিনে দিল, আর হচ্ছে আমি কেক কিনেছিলাম, বাট ওই টাকাটা উনিই দিয়ে দিয়েছে। আর এই কেকগুলো হচ্ছে খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো এইখানে গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িটা যখন থামায় তখন অনেক বেশি গরম লাগে, যখন হচ্ছে একটু ছাড়ে তখন যা একটু বাতাস লাগে। আর গ্রামের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাট ওই দিন অনেক বেশি গরম ছিল, যার কারণে হচ্ছে আমি কোনো রকম একটু ভিডিও করেছি। তো এইখানে এসে আমরা সবাই খেতে বসে পড়েছি, তার আগে বা পরে আমি কোনো রকম আর ভিডিও করিনি, কোনো রকম খেয়ে তারপর হচ্ছে আমি উঠে গিয়েছি। আর এটা ছিল তার পরের দিন, আমি আমার ফ্রেন্ড তারপর হচ্ছে আমার আরও দুইটা বোন, আমরা একটু বিকেলে বের হয়েছিলাম একটু ঘুরবো। এইখানে একটা হচ্ছে খালপাড় আছে, ওইখানে অনেক বেশি বাতাস লাগে, আর ঘরের মধ্যে অনেক বেশি গরম ছিল। আমার ফ্রেন্ড হচ্ছে গাছ থেকে ফুল নিয়ে আসছিল, তো ভাবলাম একটা সুন্দর করে ভিডিও করব দুইজনে ফুল দিয়ে, কিন্তু তার হলো কই। তো এইখানে হচ্ছে আমার ভুট্টা দেখে হচ্ছে ভুট্টা খেতে ইচ্ছে করছিল অনেক বেশি। আর এইখানে আমি দেখাচ্ছিলাম যে কত ছোট একটা গাছে অনেকগুলো আম ধরেছে, তো ক্যামেরায় হচ্ছে দূর থেকে দেখা যাচ্ছিল না। আর এই ভুট্টাগুলো হচ্ছে পুড়িয়ে তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে মাখিয়ে খেতে যে কত মজা লাগে, কিন্তু খাওয়ার হলোই না। আর এইখানে হচ্ছে আমরা একটা বাগানে চলে আসছি, এটা হচ্ছে আমার একটা নানার বাগান ছিল। তো এইখানে হচ্ছে লেচু গাছ দেখেছি, তো ভাবলাম হয়তো লেচু বড় হয়েছে, বাট গিয়ে দেখি এখন অনেক বেশি ছোট ছোট, মাশাআল্লাহ দিলে অনেক লেচু ধরেছে। আর এইখানে একটা বাড়িতে চলে আসছি, এইখানে নাকি আগে লোক থাকতো, একটা মহিলা থাকতো, আর এইখানে হচ্ছে গরু পালতো, একটা ঘরও ছিল, আবার চুলাও ছিল। তো আমরা আর ওইখানে বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি হচ্ছে ওইখান থেকে বের হয়ে গিয়েছি ভয়ে। আর তো আমরা এখানে খালপাড় চলে এসেছি, আর পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে, আর অনেক বেশি বাতাস ছিল। তো ওই দিন আমরা অনেক বেশি মজা করেছিলাম চারজন।
আর এইগুলোকে হচ্ছে কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এগুলোকে হচ্ছে পটকা বলি, এইরকম হচ্ছে ফুটানো যায়। আর এই যে দিনগুলো চলে যাচ্ছে, এই দিনগুলো হয়তো আর কোনোদিনও ফিরে পাবো না। আমি আমার ছোটোবেলাটাকে অনেক বেশি মিস করি। ওই সময় হচ্ছে আমরা যখনই গ্রামে যেতাম ঈদ করতে, আমি হচ্ছে অনেক সময় হচ্ছে গ্রামে ঈদ করেছি। তো সব ফ্রেন্ড একসাথে হচ্ছে থাকতাম, মেহেদি দিতাম, তারপর হচ্ছে রাত্রে অনেক বেশি এনজয় করতাম, একসাথে ঘুমাতাম। তো ওই দিনগুলো হয়তো আর ফিরে পাবো না। আর এইখানে হচ্ছে আমরা কুকুর দেখে ভয় পাচ্ছিলাম যে আমাদের এসে কামড় না লাগিয়ে দেয়। তো এখানে হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। তো এখন সবার লাইফ হচ্ছে একদম আলাদা হয়ে গেছে, যে যার লাইফে ব্যস্ত, তো ওই রকম দেখা হয় না। দেখা হলেও 3-4 বছর পর হচ্ছে দেখা হয় আমাদের। তো যাই হোক, ছোটোবেলাটাই অনেক বেশি ভালো ছিল। আর এইখানে হচ্ছে আমি আমার মামাতো ভাইয়ের সাথে দুষ্টামি করছিলাম, তাকে আমি ডাক দিচ্ছিলাম, বাট সে হচ্ছে আসবে না। আর বড়জন দেখেন কি করছে, অনেক ডাকাডাকির পরেও সে আসলো না। আর এইখানে সসেস আর হচ্ছে মিটবল ভাজবে, তারপর দেখি হচ্ছে বৃষ্টি নেমে পড়েছে। আর পরিবেশটা অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল। এই বৃষ্টির অপেক্ষা অনেক দিন ধরে করেছি। আর এইখানে ভাত ছিল, আর লাইটটা একটু তিরিং বিরিং করছিল। তো এখানে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে খাবো।